পুরনো বাড়ির ফিসফাস। গ্রামের নাম পাথরঘাটা। ছোট, নিরিবিলি, কিন্তু চারদিকে অদ্ভুত এক নিস্তব্ধতা যেন সব সময় ভেসে বেড়ায়। বিকেলের পরেই গ্রামের মানুষ ঘরে ঢুকে যায়, কারণ গ্রামের এক প্রান্তে আছে এক পুরনো, ভাঙাচোরা বাড়ি, যেখানে রাত নামলেই নাকি শোনা যায় ফিসফিসানি। সেই গ্রামেই থাকে মিনা আর রাজু। তারা দুই ভাইবোন, বয়সে রাজু ১-৮ আর মিনা ১-৫। শহরে স্কুলে পড়ে, কিন্তু ছুটিতে গ্রামে দিদার বাড়িতে আসে। দিদা বারবার বলতেন, ওই পুরনো বাড়িটার দিকেও যেও না, ওখানে খারাপ কিছু বাস করে। রাজু এসব কথায় হাসত। দিদা, এগুলো তো শুধু গল্প, ভূতটুত বলে কিছু নেই। মিনা একটু ভয় পেত, কিন্তু রাজুর সাহসের কাছে কিছু বলতে পারত না। এক বিকেলে সূর্য যখন ডোবার পথে, রাজু বলল, চল না মিনা, দেখি ওই বাড়িটা। সবাই ভয় পায় কেন সেটা একবার যাচাই করি। মিনা ভয় পেয়ে বলল, না রাজু, দিদা বলেছে ওখানে যাওয়া মানা। কিন্তু রাজুর কৌতূহল তখন চূড়ান্ত পর্যায়ে। শেষমেশ মিনাও রাজুর পিছু নিল, শুধু এই শর্তে, দূর থেকে দেখবি, ভেতরে যাবি না। বাড়ির সামনে, পুরনো বাড়িটার সামনে গিয়ে দুজন থমকে দাঁড়াল। বাড়িটা অদ্ভুত নিস্তব্ধ, দেয়ালে শ্যাওলা, জানালায় ভাঙা কাচ, দরজার একপাশ হেলে পড়েছে। চারদিকে বড় বড় গাছ, যাদের ছায়া পড়ে বাড়ির উপর, যেন এক কালো চাদর। হঠাৎ দূরে কোথাও একটা পেঁচার ডাক। হুহু! মিনা কেঁপে উঠল। রাজু হেসে বলল, আরে, ওটা পেঁচা, ভূত না। কিন্তু তখনই বাড়ির ভেতর থেকে মৃদু একটা আওয়াজ এল, ফিস ফিস। রাজু! রাজু চমকে উঠল। তুই বললি? মিনা ভয়ে ফ্যাকাসে। না, আমি কিছু বলিনি। দুজনেই থম মেরে দাঁড়িয়ে রইল। বাতাস নেই, কিন্তু জানালার পর্দা যেন ধীরে ধীরে নড়ছে। রাজু সাহস করে দরজার কাছে গেল। দরজাটা আধখোলা, ঠেলে দিতেই কর্কশ শব্দে খুলে গেল। ক্রিনিক। ভেতরটা অন্ধকার, ধুলোয় ঢেকে আছে সবকিছু। একটা পুরনো চেয়ার, ভাঙা ঘড়ি আর দেয়ালে ঝুলে থাকা এক মহিলার ছবি, যার চোখ যেন রাজুর দিকেই তাকিয়ে আছে। ভেতরের রহস্য। রাজু টর্চ জ্বালাল। আলো ঘুরিয়ে দেখল দেয়ালে লেখা কিছু অদ্ভুত শব্দ। আমায় ফিরিয়ে দাও। মিনা কাপা গলায় বলল, রাজু, চল ফিরে যাই। ঠিক তখন উপরের তলা থেকে পায়ের শব্দ এল। থক থক থক। দুজনেই জমে গেল। রাজু কাপা গলায় বলল, কে ওখানে? কোনো উত্তর নেই। শুধু পায়ের শব্দ থেমে গিয়ে আবার শোনা গেল ফিসফিসানি। রাজু, ফিরে যাও। মিনা কেঁদে ফেল। রাজু হাত ধরে বলল, চল দেখি কে আছে।
দুজন উপরের সিঁড়িতে উঠল। সিঁড়িগুলো কড়মড় করছে, ধুলোয় ঢাকা। ওপরে একটা ঘর, দরজা আধখোলা। ভেতর থেকে টিমটিমে আলো বেরোচ্ছে, যেন কেউ প্রদীপ জ্বালিয়ে রেখেছে। রাজু দরজা ঠেলে ভেতরে ঢুকতেই বাতাস যেন হঠাৎ ভারী হয়ে গেল। ঘরে একটা পুরনো কাঠের টেবিল, তার উপর খোলা একটা নীল রঙের ডায়েরি। ডায়েরির প্রথম পাতায় লেখা, আমার নাম শিলা। এই বাড়িতেই আমার মৃত্যু। শিলার ডায়েরি। রাজু পড়তে লাগল। 1964 সালে আমি এই বাড়িতে এসেছিলাম আমার স্বামীর সঙ্গে। কিন্তু এক রাতে আগুন লাগে, আমি আটকে যাই এই ঘরেই। কেউ আমাকে বাঁচায়নি। আমার আত্মা এই বাড়িতে বন্দী। মিনা কাঁপা গলায় বলল, রাজু, ও থাম, এটা ঠিক লাগছে না। কিন্তু রাজু ডায়েরির শেষ লাইন পড়ল, যদি কেউ আমার নাম ডাকে, আমি ফিরে আসব। ঠিক তখনই জানালা জোরে ধাক্কা খেল, টর্চ নিভে গেল। ঘরটা অন্ধকারে ডুবে গেল। তারপরই সেই ভয়ঙ্কর কণ্ঠ, রাজু! মিনা চেঁচিয়ে উঠল, রাজু, চলো! রাজু টর্চ জ্বালাতেই দেখল, ডায়েরির পাশে দাঁড়িয়ে আছে এক মহিলার ছায়া, সাদা পোশাকে, চুল এলোমেলো, চোখ দুটি রক্তলাল। সে ধীরে ধীরে রাজুর দিকে এগিয়ে আসছে। আমার নাম কে ডাকল? রাজুর গলা শুকিয়ে গেল। আমি শুধু পড়ছিলাম। তুমি আমাকে জাগিয়েছ। এখন আমি মুক্ত হব না। বাতাস হঠাৎ ঘূর্ণির মতো বইতে লাগল, ঘরের সব জিনিসপত্র উড়তে লাগল। মিনা রাজুর হাত ধরে নিচে দৌড় দিল। পালানো। দুজনেই সিঁড়ি বেয়ে নেমে আসছে, পিছনে পায়ের শব্দ। ফক ফক ফক। দরজার কাছে পৌঁছাতেই তারা দেখল, দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেছে। মিনা কাঁদছে, রাজু মরিয়া হয়ে দরজা টানছে। শেষমেশ জোরে ঠেলতেই দরজা খুলে গেল, দুজন বাইরে ছিটকে পড়ল। বাইরে এসে দেখল, পুরো বাড়িটা যেন নিঃশ্বাস ফেলছে, ভেতর থেকে আলো ঝলমল করে জ্বলে উঠল, তারপর সব নিভে গেল। চারদিক নিস্তব্ধ। পরদিন সকাল। দিদা ভোরে তাদের ঘরে ঢুকে দেখলেন, রাজু আর মিনা দুজনেই কাঁপছে, মুখ ফ্যাকাশে। তোমরা কি ওই বাড়িতে গেছিলে? রাজু ধীরে ধীরে মাথা নেড়ে বলল, হ্যাঁ দিদা, আমরা একটা ডায়েরি পেয়েছিলাম। একটা নাম লেখা ছিল, শিলা। দিদা নিঃশ্বাস ফেললেন, চোখে জল এসে গেল। শিলা আমার বোন ছিল। সেই আগুনেই সে মারা গিয়েছিল। মিনা চমকে উঠল, তাহলে সে কেন এখনও ওই বাড়িতে আছে? দিদা বললেন, তার আত্মা শান্তি পায়নি। কেউ তার ডায়েরি ছুলে সে ফিরে আসে। রাজু ভয় পেয়ে বলল, আমরা কিছু করব না আর দিদা। ডায়েরিটা ওখানেই রেখে এসেছি। দিদা ধীরে বললেন, তোমরা ভালো করেছ। আজ রাতে আমি গঙ্গাজল ছিটিয়ে আসব। শেষ রাতের ফিসফিস। সেই রাত দিদা গঙ্গাজল ছিটিয়ে প্রার্থনা করলেন। কিন্তু ঠিক মধ্যরাতে রাজু ঘুম থেকে চমকে উঠল।
জানালার বাইরে কেউ দাঁড়িয়ে। সাদা পোশাক, লম্বা চুল, লাল চোখ, শিলা। সে আসতে বলল, রাজু, ডায়েরি ফিরিয়ে দাও। আমি এখনও বন্দী। রাজু ভয় পেয়ে চেঁচিয়ে উঠল, কিন্তু কেউ শুনল না। পরদিন সকালে রাজুর গলায় এক টুকরো পুরনো কাগজ ঝুলে পাওয়া গেল। তাতে শুধু লেখা, আমার নাম শিলাগু। সমাপ্তি। সেই থেকে গ্রামের লোকেরা আবার ভয় পেতে শুরু করল। পুরনো বাড়িটা আজও দাঁড়িয়ে আছে, ভাঙা, নিস্তব্ধ, আর রাত নামলেই কেউ না কেউ শুনতে পায় দুই এক মৃদু ফিসফিসানি। রাজু, ডায়েরিটা ফিরিয়ে দাও।